এরা নিজের মৌলবীকে যতটুকু ফলো করে, যদি আল্লাহর নবীকে করতো তো জান্নাতি হয়ে যেত। আপনি ফলো করবেন, দেখবেন তাদের মৌলবী বলছেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, কোনো প্রতিবাদ তারা করে। কালেমার উপরে হামলা করেছে, 6 মাস খুঁজলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ খুঁজে পেলাম না। আর ও দাজ্জাল কানা বলছে যে 35 বছর থেকে হাদিস পড়াচ্ছি, 35 বছর থেকে গাঁজা খেয়ে হাদিস পড়াচ্ছিলি, কলমাটা খুঁজে পাসনি, হাদিস শরীফ আছে? তুই হাদিস পড়াচ্ছিস না পায়খানা সাফ করেছিস, তোর বক্তব্য দিয়ে বোঝা যায়। 35 বছর হাদিস পড়িয়ে খুঁজে পাইনি, আমি 7 বছর হাদিস পড়িয়ে খুঁজে পেয়ে গেছি, প্রথম বছরই পেয়ে গেছি, 6 বছর তো আরো অনেক কিছু পেয়েছি। তাহলে ও হাদিস পড়িয়েছে না গাঁজা খেয়েছে, আপনি চিন্তা করেন। শুধু তাই নয়, বলছেন নবী নিজে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। এটা নবীর তৌহিন কি তৌহিন না? জোরে বলেন, এই জোরে বলেন, এটা নবীর অপমান কি অপমান না? নবী কবরে মরা মানুষ পড়ে আছে, আর আমার নবী বলছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা, মরালয়, তারা নামাজ পড়ে। বসে নয়, মুসলিম শরীফের হাদিস, দাঁড়িয়ে নামাজ পড়ে, দাঁড়িয়ে নামাজ পড়ে, মরা মানুষ দাঁড়ায়। যুক্তি দেখছে আবু জেহেল তো জিন্দা আছে, নাহলে আযাব কার উপরে হবে? তো আবু জেহেলের জিন্দেগির উপরে একটা হাদিস দেখাও, কোরআন পাকের আয়াত দেখাও, আবু জেহেল কোথায় নামাজ পড়ছে দেখাও। তোমার বাপ আবু জেহেলের হায়াত নবীর হায়াত এক নয়। আবু জেহেলের কোটাই চলছে আর নবীগণের উপরে আল্লাহর রহমত চলছে। কোটাই রহমত কোনোদিন এক হয় বাবা? জোরে বলেন। জাহান্নামীর হায়াত আর জান্নাতীর হায়াত এক হবে? কোন মতে হতে পারে না। তো আবু জেহেলের পার্টির লোক তোমরা আবু জেহেলের হায়াতকে তো নবীর হায়াতের সাথে মিলাবে, কিন্তু নবীর হায়াত সব চাইতে আলা, ফেরেশতার চাইতে আলা, সাহাবা আপনার শহীদ চাইতে আলা। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, নিহত হয়ে যায়, তাদেরকে মুর্দা বলিও না। কি বলিও না? মুর্দা বলিও না। ওয়াহাবি এতটুকু আয়াত পড়ে বলছে মুর্দা বলিও না, যারা আল্লাহর রাস্তায় মরে যায় তাদেরকে মুর্দা বলিও না। তো মরা তো আল্লাহ নিজে বলে, মুর্দা বলিও না, কিন্তু তারা মরেনি এই কথা তো নাই। বলছে মুর্দা বলিও না, তারপর আয়াতে যায় না বল আহিয়া, তারা জিন্দা। জোরে হবে না সুবহানাল্লাহ? তারা জিন্দা ওয়ালা কিল্লা তাশউরুন, তোমাদের বুঝা আছে না? আল্লাহ বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়ে যায় তাদেরকে মুর্দা স্মরণ করিও না। বল আহিয়া, তারা জিন্দা, ওয়া ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। মুর্দা বলিও না, মুর্দা স্মরণ করিও না। শহীদকে, যারা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে শহীদ হলো, মুর্দা বলতে নিষেধ করছেন, মুর্দা স্মরণ করতেও নিষেধ করছেন। তাহলে যেই নবী শহীদ চাইতেও আলা, সাহাবী চাইতেও আলা, তাবি চাইতেও আলা, আহলে বাইত চাইতেও আলা, যেই মুহাম্মদ ইব্রাহিম নবী চাইতেও আলা, আদম নবী চাইতে আলা, প্রত্যেক নবীর সর্দার ওই মুহাম্মদ রাসূলুল্লাহকে মুর্দা বলাও হারাম, মুর্দা স্মরণ করাও হারাম। তাই কি বলতে হবে? 100 বছর পূর্বে বরেলির সরতাজ আলা হযরত শিখিয়েছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালা। তাই ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, যাকে লামাযহাবি ওয়াহাবিও মানে দেওবন্দিও মানে, তিনি লিখছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আসলাফ সালাফগণের মধ্যে অনেকই স্বপ্নতে দেখেছেন, আবার ডাইরেক্ট নবীর দিদার করেছেন, নবীকে নিজের পেরেশানি বলেছেন, নবী তার পেরেশানি দূর করেছেন। ইন্তেকালের পরেও নবী মুস্তাফা উম্মতের পেরেশানি দূর করতে পারে। জোরে বলতে হবে না সুবহানাল্লাহ? এই সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন আমি 72 বার নবীকে দেখেছি। আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। ইমাম রেফাই বলছেন নবীর কবর থেকে হাত বের হলো, আমি চুমে নিলাম। ওয়াহাবি বলছে মরা মানুষের হাত কি করে বের হলো, এগুলো মিথ্যা ঘটনা। ধানের সাথে আগাছা বেরিয়েছে, মানুষের ধান লাগাইতে শুধু ধান বের হয় না, আগাছাও বের হয়। যে এগুলো ঘটনা আগাছা, কিন্তু সহি ঘটনা বলে দিচ্ছি আপনাকে। এদের ব্রেনে গোবর কত ভরা আছে দেখেন। একজনের ব্রেনে যদি গোবর না ভরা থাকে এরকম সোচ সোচবে না। ওয়াহাবি যেখানে থাকে নলেজ থাকে না, নলেজ থাকলে ওয়াহাবি থাকে না, দুটোই একে অপরের অপোজিট। কথা বুঝে এসে গেছে না বাবা? কেন থাকে না? মুসলিম এই আপনার হাদিসটি হচ্ছে মিশকাত শরীফের মধ্যে, আরো বিভিন্ন কিতাবের মধ্যে পাবেন। হাদিস কি একবার টানা টান সহি, ওয়াহাবিও সহি। মানে নবী পাক বলছেন আমি মেরাজের রাত্রিতে মসজিদে আকসাতে গেলাম। মুসলিমের হাদিস বলছে মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, মুসা নবীর পাশে দিয়ে গেলাম তো মুসা নবী নিজের কবরে নামাজ পড়ছে। আর উপরে হাদিস নবী বলছেন দাঁড়িয়ে নামাজ পড়ছে। সালাত শব্দ, সালাতের মানে নামাজও আছে দুরূদও আছে। তো আমরা এটাও বলতে পারি যে মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর প্রতি দুরূদ পড়ছিল। বলেন সুবহানাল্লাহ। নবী বলছেন মসজিদ আকসা গেলাম, আদম নবী, ইব্রাহিম নবী, শীস নবী, নূহ নবী, প্রত্যেক নবী আমার পিছনে। আচ্ছা বলেন তো বাবা, আমাদের নবীর পূর্বে ইব্রাহিম নবী ইন্তেকাল করেছেন কি করেননি? আদম নবী ইন্তেকাল করেছেন করেননি? নূহ নবী, মুসা নবী, ইয়াকুব নবী, ইয়াহিয়া নবী, জাকারিয়া নবী ইন্তেকাল করেছেন কি করেননি? ঈসা নবী আর কয়েকজন নবী ব্যতীত সমস্ত নবী ইন্তেকাল করেছেন। আমার নবীর দুনিয়াতে আসার হাজারো বছর পূর্বে ইন্তেকাল করেছেন আদম নবী, ইব্রাহিম নবী, ইনারা। আমার নবীর হাজারো বছর পূর্বে ইন্তিকাল করার পরে নবীর পিছনে কবর থেকে উঠে এসে নামাজ পড়তে মসজিদ আকসাতে। ওয়াহাবিও বলছে সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আদম নবী হাজারো বছর পর নিজের কবর থেকে উঠে মসজিদ আকসাতে নামাজ পড়ছেন, ওয়াহাবি বিশ্বাস করছে। ইব্রাহিম নবী নিজের কবর থেকে শত শত বছর পর, নূহ নবী হাজারো বছর পর, প্রত্যেক নবী নিজের কবর থেকে বেরিয়ে আমার নবীর পিছনে মসজিদে আকসাতে যদি নামাজ পড়ে, ওয়াহাবি মেনে নিল, আমার নবীর হাত বেরিয়ে গেছে, মানতে পারছে না।
কথা বুঝে আসছে বাবা? কত বড় কপাল পোড়া দেখেন, গাঁজাখোর দেখেন, মাতাল দেখেন, ব্রেনে গোবর ভরা আছে দেখেন। শুধু তাই নয়, আমার নবী বলছেন প্রথম আকাশে গেলাম আদম নবী, 6 নম্বর আকাশে মুসা নবী, 7 নম্বর আকাশে ইব্রাহিম নবী। পর জমিন থেকে প্রথম আকাশ 500 বছরের রাস্তা, প্রথম আকাশের সাইড পার করে উপরে যাবে 500 বছর, দ্বিতীয় আকাশ 500 বছর। এত হাজারো বছর পার করে ইব্রাহিম নবী নিজের কবর থেকে 7 নম্বর আকাশে চলে গেছেন, বেটার কোনো অসুবিধা নাই। আর আমাদের নবী যিনি নবীদের সর্দার, প্রত্যেক নবীর চাইতে বেশি কুদরত জিনাকে আল্লাহ দান করেছেন, সেই নবীর হাত বেরিয়ে গেল তো পেটে ব্যথা হয়ে। আচ্ছা বলেন তো বাবা, আদম নবী যদি পুরা বেরিয়ে চলে আসে, তাহলে আমার নবীর হাত বের করলে সমস্যা আছে? একটু জোরে বলেন না, সমস্যা আছে? আমার নবী পুরা বেরিয়ে যেখানে যায় যেতে পারে, এটা হাদিস দ্বারা প্রমাণ। ইব্রাহিম নবী যদি 7 আকাশে যেতে পারে, মুসা নবী 6 আকাশে যেতে পারে, আদম নবী প্রথম আকাশে যেতে পারে, মা আমেনার লাল মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর দেওয়া শক্তিতে যেখানে চাই যেতে পারে। सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं, मेरे घर में भी हो जाए चिरागा या রাসূলুল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তাই ব্রাদার ইসলাম, হুসাইনি মুসলমান হতে হবে। ইমাম হুসেন নামাজ ছাড়েনি, ইনশাআল্লাহ নামাজ পড়তে হবে। বলেন না ইনশাআল্লাহ। ঢোল তাসা বন্ধ হবে তো? জি, এ জোরে বলেন না, লজ্জা করছেন? খবরদার মুসলমান, পাপের হকদার হয়ে না। কায়ামতের ময়দানে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুখ দেখাতে পারবেন না। যেই ব্যক্তি ঢোল খেললো, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতকে অপমান করলো। কথা বুঝে এসেছে? আপনার আব্বা যদি মারা যায়, আপনার বাড়ি ঢোল বাজায়, আপনার বাপের দেহর অপমান করলাম কিনা? কথা বলে। ইমামে হুসেন যেদিন ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, ঢোল বাজাবো তিনাকে অপমান করা ইনশাআল্লাহ বাদ। জোরে বলেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাদ একদম। আপনাদের গ্রামে হয়তো হুজুর সৈয়দ সাইফুল হোসেন বুখারী মাদ্দাজিল্লাহুল আলী আছে, ওনার হাতে হাত দিয়ে তওবা করে মুরিদ হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ ক্ষমা করে দেবে। কথা বুঝে এসেছে কি আসেনি বাবা? এগুলো বাদ দেন, ইমামে হুসেনের নামের মাহফিল সাজান, কোরআন তেলাওয়াত করেন, রোজা রাখেন, আল্লাহ তৌফিক দান করুক। অনেক আলোচনা হলো, হায়াত বাকি তো মুলাকাত বাকি। যাক, বারাবাজিয়া না, যাক, আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুক। এই বলে আমি নিজের বক্তব্য ইতি করলাম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, মাহবুব তুমি বলো আমি বদলা কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে বাইতের ভালোবাসা চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে বাইতকে ভালোবাসি, মুহররমে আহলে বাইতের মাহফিল হবে, গুণগান হবে, যিকর আজকারের মাহফিল হবে, তেলাওয়াতের মাহফিল হবে, সমস্ত নেকির কাজ। শুনেন, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের দিনে মুহররমুল হারামের 10 তারিখে মানুষকে শরবত এই জন্য পান করানো হয়, শুনিয়ে এই জন্য পান করা হয়। হযরতে সাদ বিন আবাদা নবীর কাছে আসলেন, আবু দাউদ শরীফের সহিহ হাদিস। হুজুর আমার মা ইন্তিকাল করেছে, আমার মায়ের নামে সাদকা করতে, কি সাদকা করলে আমার মা লাভবান হবে? নবী বললেন পানি সাদকা করো, মানুষ পানি পান করবে, তোমার মা নেকি পাবে। তার কারণে শরবতের মাধ্যমে আমরা ইমামে হুসেনের ইসালে সওয়াব করি। যারা শরবত পান করবে তার সওয়াব ইমামে হুসেনের রওজা মুবারকে যাবে। কথা বুঝেছে? আর তিনার ফয়েজ আমাদেরকে আল্লাহ নসিব করবে, এর কারণে শরবত করা হয়। খুশকি, এই খুশকি তো মানুষ বানিয়েছেন, এগুলো কোনো হাদিস কোরআনের কথা নয় যে ইমামে হুসেন পেশা ছিলেন তাই খুশকি বলে, তারপরে শহীদ হলেন তাই শাহাদতি বলে, আরো কি কি বলে, এগুলো জিনিস ইসলামের নয়, এমনি মানুষ একটা বানিয়েছেন। যদি কোনো ব্যক্তি বলে 7 মুহররমের একটা নেকির কাজ করে, মুহররমকে কেন্দ্র করে 8 মুহররমে করে, 9 মুহররম করে, পুরো মুহররমুল হারাম মাসে যদি ভালো কাজ করে, যেমন মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, মাহফিলের ব্যবস্থা করা, ওলামায়ে কেরামের বক্তব্যের ব্যবস্থা করা, কোরআন তেলাওয়াত করা, ইমামে হুসেনের গুণগান করা, এইগুলো ভালো কাজ যদি করে পুরো মুহররমই জায়েজ আছে, পুরো বছরই জায়েজ আছে। কথা বুঝে ঠিক আছে নি বাবা? বাকি 7 দিনে খুশকি, 8 দিনে আর কিছু, 9 দিনে আর কি নাম বলে, ওগুলো নাম তো হাদিস কোরআন নাই, মনে থাকে। খুশকি, দো পাহাড়, তিন পাহাড়, বিকাল, এগুলো যেগুলো বলে, এইগুলো বাবা কোনো হাদিস থেকে স্বীকৃত না, এগুলো সব আমরা আপনারা বানিয়ে নিচ্ছি। কথা বুঝে আসছে কিনা? এগুলো বানিয়ে নিচ্ছি। আমাদের কর্তব্য হলো 9 মুহররম 10 মুহররম আমরা রোজা রাখবো, বা 10 মুহররম 11। হ্যাঁ, পানি বন্ধ হয়ে গেছিল তাই খুশকি বলে, পিপাসিত ছিলেন। তো এটা তো আমরা বলি, তো এটা তো হাদিস থেকে বলা হয়নি। তবুও কেউ যদি এইটা এমনি নাম দিয়ে দিল খুশকি নাম, যে ইমাম হোসেনকে পিয়াসাতে রেখেছিল, পানি বন্ধ করেছিল, তার কারণে আমরা মানুষকে পানি পান করাচ্ছি সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে, তাহলে মানুষকে পানি পান করারও নেকির কাজ, এটা জায়েজ আছে। 7 দিনে করেন, 8 দিনে করেন, কোনো সমস্যা নাই। খাওয়া দাওয়ার ব্যবস্থা করাচ্ছেন, জায়েজ আছে। জালসা মাহফিল করছেন, জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো অবৈধ কাজ যেগুলো ইয়াজিদ করেছিল, যেমন ঢোল বাজানো, রাস্তাতে লাঠি ঘুরিয়ে মানে ই করানো, বিভিন্ন কাজ আনন্দ যেটাতে হয়, এগুলো বাবা ইয়াজিদ খুশিতে করেছিল যে আজকে নবীর বংশকে ধ্বংস করে দিয়েছে, আনন্দিত ছিল। যেমন ধরেন আপনার আমার মারামারি হলো, আপনি আমাকে 2-4 ফাইট দিলে ধরে দিলেন, আপনি খুশি হবেন শালাকে দিয়েছিলেন না কি বলেন? তো ওই রকম সিস্টেম হয়ে গেছিল ইয়াজিদের, হোসেনকে মেরে দিয়েছি, মানাও জশ্ন মানাও, মদ ফদ ঢোল ঢাকা সব রকম। তো এগুলো ইয়াজিদ করেছিল। এইগুলো যারা শিয়া বাদশা ছিল তারা চালু করেছে। আমরা তো হুসেনকে ভালোবাসি, তাদের মধ্যে থেকে সুন্নিদেরও কিছু আসার পড়ে গেছে, তাই আমাদের সমাজের এগুলো চলছে, এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আলহামদুলিল্লাহ হাজারো এলাকাতে বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি যে মাদ্রাসায় থাকি ওই মাদ্রাসার সামনে ফিল্ডে খেলা হতো, খেলা, মহরম খেলা, আরে কি দুমদাড়াক্কা ঢোল তাসা, আর মেয়ে ছেলে সব ভিড়, ফাটাকা ফাটাকা দারু মদ সব। আমরা যখন আসলাম কেউ এসে বলছে যে হুজুর এইবারই করতেন, এরপরে বন্ধ করবো, যে 1 লাখ টাকা আছে খরচা। আমরা বললাম আপনারা যেখানে খেলা করার জন্য জায়গা করবেন, আমরা তালিব ইলম নিয়ে গিয়ে কোরআন তেলাওয়াত করব।
আপনি কোরআন তেলাওয়াত বন্ধ করে খেলা করিয়ে আসেন, আসেন, ছাড়বো না। এইখানে খেলা হতো, খেলা আলহামদুলিল্লাহ সেদিন উঠেছে তো উঠেছে, ওই ফিল্ডে আর কোনো খেলা নাই। কথা বুঝে শেষ কি আসেনি বাবা? একটা ভুল বার্তা ছিল, বন্ধ হয়ে গেল। ওরাও নেকি পেলো, আমিও নেকি পেলাম। এবার আপনারাও বন্ধ করে দেবেন, আপনারাও নেকি পাবেন। যা গুনাহ করেছেন তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি। রাসূল বলেছেন কোন কবিরা গুনাহ তওবা করার পর আর সেটা কবিরা গুনাহ থাকে না। আমরা তওবা করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ইমামে হুসেনের সাথে আমাদের হাসর করো, ইমামে হুসেনের সাথে আমাদেরকে জান্নাত দাও। বলেন আল্লাহুম্মা আমিন। বাস ভালো কাজ করবেন, মুহররমকে কেন্দ্র করে ভালো কাজ করেন, 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে ভালো কাজ করেন, যেগুলো দিনে ইতিহাস ঠিক ঘটনাগুলি ঘটেছে। মুসা নবীকে আল্লাহ ফিরআউন থেকে নাজাত দিয়েছেন, আনন্দেতে রোজা রেখে শুকরিয়া। সুবহানাল্লাহ বলুন। আমার নবী যেদিন জন্ম নিয়েছেন না, আল্লাহ সারা পৃথিবীকে আজাদি দান করেছে। মহিলা আজাদি পেয়েছে, তাদেরকে জীবিত পোতা হতো। বাপ মা আজাদি পেয়েছে, তাদেরকে বিক্রি করে দেওয়া হতো। সুদ খাওয়া হতো, জেনা করে কাবা ঘরে ছাদে এলান করতো, আজকে খুব অমুক মেয়ের সাথে আমি জেনা করেছি না। এ সমস্ত নোংরামো জিনিসকে নবী পাক নিস্ত নাবুদ করেছেন, পৃথিবীকে বুঝিয়ে দিয়েছেন যে এগুলো অবৈধ কাজ। পাথরের পূজা করতো, কেচুয়ার পূজা করতো, কিসের কিসের পূজা করতো, চন্দ্র সূর্য। আমার নবী বলছে আর পূজা করছো? আমি তো আল্লাহর বান্দা, চন্দ্র দুই টুকরা করে দেবো। আমি তো আল্লাহর বান্দা, সূর্য ফিরিয়ে দেবো। এগুলো খোদা নয়, এগুলো তো খোদার বানানো জিনিস মানুষকে আলো দেওয়ার জন্য। আসল খোদা তো যে সূর্যকে চলায়, ডুবাই আবার উঠায়, চন্দ্রকে ডুবাই আবার উঠায়, তিনি হচ্ছেন আসল খোদা, যে বিনা খাম্বাতে আসমান কায়েম রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। বলার অনেক কিছু আছে, অনেকক্ষণ আলোচনা হলো বাবা, আমাদের রোজ রোজ চলছে, একটু চার দেন, হায়াত বাকি তো মোলাকাত। দেখছেন মাওলানা সাইফুল্লাহ ভাই আমার খুব মহব্বতের ভাই, এই লোকটার মহব্বতে আসলাম, গাড়ি ভাড়া করেছে, আমার গাড়ি নাই, আমি অন্য ঘরের গাড়ি ভাড়া করেছি, বুঝতে পারছেন কথা? আর এই ভাইয়ের মহব্বতে এসেছি। কত রাস্তা, মোটামুটি 150 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি মুর্শিদাবাদ থেকে, 150 কিলো। বাড়ি থেকে আসলে আরো 300 বেড়ে যেত। এসছি, যাচ্ছি, এই টাইমে কিছু রেস্টের ব্যাপার আছে, কিন্তু রেস্ট নিইনি। মানে কাছের লোক যদি ফোন করে, ওই আলিম ওলামা, ওদের একটা ইজ্জতের ব্যাপার আছে, সম্মানের ব্যাপার আছে। আসলাম, আলোচনা করলাম। আপনারা যদি আমল করেন এই জালসা আজকে কামিয়াব। এরপরে যদি এই গ্রামে ঢোল তাসা লাকড়া ফাকড়া বাজা যদি না হয়, আপনারা মনে করবেন এই জালসা আল্লাহ কবুল করেছে। আর যদি আবার হয়, মনে করবেন জালসা দেওয়াই হয়েছে, মুফতিকে 10,000 দেওয়াই হয়েছে, কবুল হয়নি। তো জালসা কবুল হোক, আপনারা চান ইনশাআল্লাহ? সবাই হাত তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, নেক হায়াত দান করুক। আপনাদের সকলের আলো আওলাদকে আল্লাহ পাক বড় বড় ডক্টর, ইঞ্জিনিয়ার, মাস্টার, মুফতি, মুহাদ্দিস, মুনাজির তৈরি করুক, রুজি রোজগারের ক্ষেত্রে খালি বরকত দান করুক, ইমামে হোসেনের ফৈজান দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠ খড়ে হো মুমিনো, তাজিম আহমদ।